পদ্মা তিস্তার পানি বাড়ায় দেশের উত্তরাঞ্চলের কয়েক জেলায় প্লাবিত হয়ে গেছে, হাজারো মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বন্ধ ঘোষণা করা হয়েছে কুষ্টিয়ার আঠারোটি বিদ্যালয়। বৃষ্টি ও উজানের ঢলে দেশের বিভিন্ন নদ নদীর পানি বাড়ছে। বিশেষ করে তিস্তা এবং পদ্মার পানি কয়েকটি পয়েন্টে বিপদসীমার ওপরে বইছে। তিস্তায় পানি বেড়ে লালমনিরহাটে নদী তীরবর্তী বিশ গ্রামের প্রায় দশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। কুড়িগ্রামের সবকটি নদ নদীর পানি বেড়েছে, পাশাপাশি দেখা দিয়েছে তীব্র নদী ভাঙন। চাঁপাইনবাবগঞ্জের সদর ও শিবগঞ্জ উপজেলার পাঁচটি ইউনিয়নের নিম্নাঞ্চলে প্রায় এগারো হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। চরম দুর্ভোগে পড়েছেন সেখানকার বাসিন্দারা। কুষ্টিয়ার দৌলতপুরে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। চারটি ইউনিয়নে প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ চরম দুর্ভোগে পড়েছে। বন্ধ ঘোষণা করা হয়েছে আঠারোটি বিদ্যালয়। এদিকে রাজশাহীতে চব্বিশ ঘন্টা বাড়েনি পদ্মার পানি। চরাঞ্চলের কিছু ঘরবাড়িতে পানি ঢুকেছে। শহররক্ষা বাঁধের নিচে নগরীর বেশ কিছু এলাকার ঘরবাড়িতে পানি উঠেছে। পরিবারের সদস্য এবং গৃহপালিত পশু নিয়ে উঁচু স্থানে অবস্থান নিচ্ছেন অনেকে।
নদী ভাঙনে ঘর বাড়ি দুয়ার সবকিছু ভাঙি যেতেছে নদী, এখন থাকার জায়গা নাই।
টুকটাক করে পানি বাড়ছে, এদিক মাঠ ডুবে গেছে, মাঠে অনেক ফসল পানি ডুবে গেছে।
বন্যার পানি ঢুকে ধানের মাঠ, তারপরে বাড়ি ঘর ডুবে যাচ্ছে।
সরকারের থেকে যদি কোনো ব্যবস্থা নিত তাহলে দেখা যাচ্ছে ভালো হতো জিনিসটা। মানুষগুলো আপনার হলো দুর্ভোগে কোনো জায়গায় না যেত, ভেটু বসত বাড়ি এই জায়গায় আপাতত কর্ম যাই করতো, এখানে থাকতো এই জায়গায় এসে।